তার চাইতে ভয়াবহ হওয়ার সম্ভাবনা আছে, কারণ আমাদের চতুর্দিক দিয়ে ভারত, দক্ষিণে সাগর, আর কোনো জায়গায় জায়গা থাকবে না। জীবন দেওয়া ছাড়া, শহীদ হওয়া ছাড়া কোনো কিছু থাকবে না। আর আরেকটা সামনে একটা দুর্যোগ পাহাড়ের মতো আসবে, আপনারা প্রস্তুত থাকেন। আমরা কোরআনের পক্ষে জীবন দেওয়ার জন্য আমরা সবসময় প্রস্তুত থাকবো, কারণ এই জীবন দেওয়াটা হচ্ছে আল্লাহ গ্যারান্টি দিয়েছে। নেতৃবৃন্দ সবার কাছে আমার আবেদন, এটি আমার শেষ ভাষণ। আমরা যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, আল্লাহর জমিনে দ্বীন প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ জান মাল দেওয়ার চেষ্টা করবো। এই দাবি রেখে আমি শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আবু তাহের ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। প্রোগ্রাম সমাপনী করছেন আমাদের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি সিংগাইর উপজেলার জনাব মোহাম্মদ সিদ্দিকুর রহমান ভাই।
বক্তব্য মেহমানদের মুখ থেকে শুনেছি, কোরআন হাদিস থেকে শুনেছি। আমরা যদি আমাদের দায়িত্ব কর্তব্য এখান থেকে গ্রহণ করতে পারি, ইনশাআল্লাহ আমরা কামিয়াব হব। আমি সকলের সার্বিক কল্যাণ, শারীরিক সুস্থতা এবং সার্বিক কল্যাণ কামনা করে আজকের এই অনুষ্ঠানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আজকে অনুষ্ঠানটা কেমন হলো?
আজকের অনুষ্ঠান কিছুক্ষণ আগে শেষ হলো। এটা হলো বাংলাদেশ জামাত ইসলামীর সহযোগী সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জামিরতা ইউনিয়ন শাখার একটি আলোচনা সভা। আপনারা জানেন, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা এবং শহীদ দিবস উপলক্ষে শহীদের জন্য দোয়া এবং এই আলোচনা সভা একটু আগে শেষ হয়ে গেল। আজকে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি প্রফেসর আবু তাহের এবং নবাবগঞ্জ উপজেলা জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জনাব অধ্যক্ষ মোহাম্মদ আলী এবং সিংগাইর পৌরসভার সভাপতি জনাব আরিফুর রহমান সহ অসংখ্য নেতৃবৃন্দ এখানে উপস্থিত ছিলেন এবং আমাদের প্রোগ্রাম সফল হয়েছে ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।